তোরা লোকজন, তারা যদি কয় যে এই ছেলের ছবিটা আমার লাগবে, এই ছেলের সাথে এখন আমি লাইন মারবো, না তাহলে কেমনে নাম্বার ম্যানেজ? শোনাতে নাম্বারটা আমাকে দিও, পাঠিয়ে দেবো নি।
আমার নাম্বার জুনায়েদ ইউজ করে।
সুন্দরী হলি যদি মেয়ের মা যদি সুন্দর টুন্দর হয় তাহলে পরে আমরা আগে চান্স মাস লই, তারপরে তোমার কাছে নাম্বার দেবো নি। তার মানে আমাদের কথা হলো 2 বছরের ভিতরে জুনায়েদ আব্বা আব্বা করবে। জুনায়েদ আব্বা, আব্বা আমাকে ললিপপ কিনে দাও আব্বা। যখন জুনায়েদ এমন বলে আব্বা আমাকে একটা লজেন্স দাও আব্বা,
জুনায়েদের বলার জন্য 2 বছরের মধ্যে এমনি মানুষ হয়ে যাবে, 2 বছর না 1 বছরের মধ্যে।
টাকলা, ও সারা টাকলা।
ওই যে ওর চাচাতো ভাইয়ের বিয়ে তুললো না,
জুনায়েদকে বলবে আব্বা আব্বা আমাকে একটা লজেন্স দাও আব্বা।
তো বউরে বলেছে আমার মেজো যা, বলছে একটা ছেলে বাচ্চা কাচ্চা নাও আমরা দাদি হই, তো বলছে হ্যাঁ নিবো।
হ্যাঁ,
এই যে দেখা যাবে জুনায়েদ 2 বছরের মধ্যে চাচা হয়ে গেছে, তখন চাচার কাছ থেকে চাবে না।
তখন জুনায়েদ চোচো আব্বা, জুনায়েদ আব্বা আমাকে একটা ললিপপ কিনে দাও আব্বা।
তারপরে আমি তাকে কথা শোনাবো।
ভালোই তো লাগছে জুনায়েদ।
হ্যাঁ, কথা তাই তো,
আবিরের ছেলে, আবিরের ছেলে
জুনায়েদ, জুনায়েদ,
তুমি চাচা হবা।
এই তারে ধরে আমি পিটন দেবো।
জুনায়েদ কইতে তো ভালোই লাগছে আব্বা, জুনায়েদ আব্বা, আব্বা একটা ললিপপ কিনে দাও আব্বা।
বলো জুনাইদ বলদ,
জুনায়েদ আব্বা পাইছি জুনায়েদকে, এখন আমরা এখন জুনায়েদ আব্বাকে ডাকবো, জুনায়েদ আব্বা।
জুনাইদ বলদ,
আর নিজেকে নিজে বড় বলছে।
জুনাইদ বেকার।
আমি জীবননগর এক স্যারে যখন গাড়ি চালাতাম পোল ফ্যাক্টরির, ওর মেয়েটা ছিল খুব সুন্দর ছোট আর কি, ওকে নিয়ে স্কুলে নিয়ে যেতাম সকালে। তো ওই মেয়েকে আমি যদি বলতাম মামনি, যদি মা কইছি তেমন কান্না করতো, মা ওর মাকে কই দিত, মা আমার কি এখনো মা হওয়ার বয়স হয়েছে? উনি আমাকে মা বলে, আমাকে কেন মা বলে, আমার কি এত বয়স? মানে লজ্জা পাইতো, ছোট মানুষ তো, ওয়ানে না টুতে পড়তো, খুব কিউট ছিল। তো এখন সেই জুনাইদের এই কথা শুনে মনে হলো যে জুনাইদ আব্বা, জুনাইদ আব্বা, আব্বা আমাকে একটা লবণ কিনে দাও আব্বা।
টাকলা, টাকলা, কেমন আছিস রে টাকলা?
চিন্তা করে দেখেন জুনাইদ এখন 7-এ পড়ছে, তার মানে আর 7-8 বছর পরে, ধরেন আর 10 বছর পরে জুনাইদ হয়ে যাবে আব্বা, জুনাইদ আব্বা।
আরে আব্বা হওয়ার আগে ও তো 2 বছর পর চাচাই হয়ে যাবে নাইনে উঠতে উঠতে। তখন তো এসে বলবে যে চাচু বা কি বলে ডাকবে তা তো জানি না, তোমার আব্বুকে তো ডাকে টাইগার বলে।
টাকলা।
এই আমার ভাসুরের ছেলে
তাকে টাইগারের জায়গায় জিরাফ বললে ভালো লাগে, কারণ সে জিরাফের মতো লম্বা।
তোমাকে হচ্ছে লায়ন বলতে পারে, বুঝলা?
কি
ওর ছেলে এবার তোমাকে লায়ন বলতে পারে, ছেলে মেয়ে যাই হোক।
লায়ন না, আমি হলাম হিপ্পো, গন্ডা, হিপ্পো, গন্ডার, জলহস্তি।
গন্ডগোল
আমি হাতি। তার যেন আমাকে হাতি বলে ডাকুক, আর তার বাপকে যেন আমি জিরাফ বলে ডাকি। কেউ গেলে জিরাফ ভাইয়া, সে আমাকে বলবে নি কে রে হাতির বাচ্চা,
না না, ও বলবে যে জুনাইদ, ও বলবে জুনাইদ ছোট আব্বা একটা ললিপপ কিনে দাও আব্বা, আব্বা।
বলবো নি এ আমি জুনাই জিরাফ, চুপ, আমি জুনাই হাতি, চুপ করতো, জিরাফের বাচ্চা কনে কার না।
কবে জুনাইদ আব্বা একটা ললিপপ কিনে দাও আব্বা, আব্বা।
তখন তো দুনাতে টাকাই করতে হবে।
না, তা আমি বড় হয়ে তাদের, আমি হলাম বেকার হয়ে তাদের খাবো, বাচ্চাদেরটা খাবো।
বাচ্চা নেই, কারণ বাচ্চার কিছু আছে দেখার মতো।
জুনাইদ আব্বা বলে ডাকবে, আর জুনাইদ হইলো একটাকে ললিপপ কিনে দেবে।
আর বাচ্চা যদি তোর আর নাবিলের কম্বিনেশন হয় তাহলে তো সুপার হবে।
জুনাইদ একটা ফুটবল ফুটবল টিম বানাবি, হ্যাঁ, 11টা বাচ্চা নিবি। হ্যাঁ,
নাবিল থেকে নেবো, এমনি নাবিল বাচ্চা করছে না, কয়েক বছর পর দেখা যাবে তার 11টা বাচ্চা, তার বাচ্চাগুলো নেবো আমি। এমনি নাবিল হলো কেউ জানি স্টার্ট হয় না, মানে 2 বছর ধরে স্টার্ট হচ্ছে না।
হাই হাই, আমি চিন্তা করছি জুনাইদ আর কদিন পর আব্বা হয়ে যাবে।
এমনি
জুনাইদ আব্বা, আব্বা একটা ললিপপ কিনে দাও আব্বা।
এখনো এখন 26 সালে এখনো পর্যন্ত মনে স্টার্ট করতে পারেনি। ইস, নাবিলের কত কষ্ট সাইজ বাড়ার কারণে। নাবিল কোথায় 6 ফিটে আর কোথায় তার বউ 5 ফিটের।
4 ইঞ্চি।
আমার চেয়েও খুব ছোট। আমি কে নুসরাত চেয়েও ছোট। নুসরাত যদি এসে যায় না লাগবে যে ভাল্লুক আসছে।
হাই হাই, কয়দিন পরে জুনাইদ হয়ে যাবে আব্বা।
না, নুসরাত চেয়েও অনেক ছোট। নুসরাতের চেয়ে ভালো লম্বা আছে। নুসরা কেন, এর মাও পর্যন্ত নাই।
না না, ওর মা থেকে লম্বা।
না, লম্বা না আমার লাগে।
নাবিলের বউ হচ্ছে মাইমুনা।
ও।